Hello, good morning.
Guys, welcome back to my channel Sid iDOL. আর এখন বাজে সকাল 8টা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মাথা আসলো চলো চুলদাড়িগুলো কেটে আসি, because যদি আমি এখন চুলদাড়ি না কাটতে যাই তো সারাদিন আমার সেলুনেই কেটে যাবে, কারণ সেলুনে পড়বে বিশাল লাইন। তো তার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি সেলুন। আর তোমাদের সাথে এই ব্লগটা আজকে শেয়ার করবো, অ্যাজ এ ডেলি ব্লগ হিসেবে আজকে এই ব্লগটা শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো পুরো। আমি এখন সেলুনে যাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু চলো টাটা।
চলে এসেছি আমি সেলুনে, আর সেলুনটা ছিল প্রচণ্ড ফাঁকা, because এখন বাজে 8টা 8:30। তো তারপর আমি এখানে তোমাদেরকে দেখাই, কিন্তু এখানে একজনকে চুল কাটছে, তারপর আমি সেভ করবো, তার আগে একটু তোমাদের ভিডিও করে দেখাই মানে সেলুনটা।
চুলদাড়ি কেটে সেভ করে একদম বাবু সেজে চলে এসেছি আমি। কেমন লাগছে আমাকে কমেন্ট করো। যাই হোক, আর আমার তো সব কমপ্লিট। চুলদাড়ি কেটে আমি তারপর একটু গেছিলাম নিউ মোড়ে একটু কেক আনতে, আমার একটা ভাগনা ভাগ্নি এসে ওদেরকে দেবো। দেন এবার আমি রান্না বান্না কী করবো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রান্নার জায়গায় যাওয়া যাক। রান্নাঘর মানে রান্নাঘরে বেসিক্যালি, তো রান্নাঘরেতে চলে এসেছি বা রান্না বান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ভাগনা ভাগ্নিদেরকে একটু দেখাবো আমি আজকে। চলো
রান্নার প্রস্তুতিতে সবার ফার্স্টে আমি কেটে নিচ্ছি টমেটো, because আমি চাটনি বানাবো, তার জন্য টমেটোগুলোকে বেশ ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে তুলে নিলাম। মাংস রান্না করবার জন্য যথারীতি যেটা দরকার পেঁয়াজ, তো পেঁয়াজটাকে এবার আমি টুকরো টুকরো মানে কুচি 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 করে একদম পেঁয়াজটাকে কেটে নেবো। তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেওয়ার পরে আদা রসুন এগুলো তো অবশ্যই মাংস রান্না করবো যেহেতু সেহেতু আমাকে এগুলো কুচি কুচি করে কাটতে হবে। তার সাথে রান্না হবে মিক্সড ফ্রাইড রাইস। আর ওই মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমাকে প্রথমে বিনসগুলোকে কাটতে হচ্ছে, দেন আমি বিনসগুলোকে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। তারপর আমি কাটবো গাজর, একদম কুচি কুচি করে। প্রথমে গাজরটাকে একটু ছাড়িয়ে নিলাম, তারপরে গাজরটাকে কুচি কুচি করে কেটে নিয়ে এগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, because এটা ধুয়ে নিতে হবে। কাটার পরে আমি ধুই, আবার কাটার আগেও আমি ধুই, তো কাটার পরে ধুয়ে নিতে হবে। তারপরে এগুলোকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিলাম। আর এখানে আছে মাংস ধুয়ে রেখেছি, এখানে গরম কড়াই, আর এখানে মশলা, কাঁচা লঙ্কা, আদা রসুন, এটাকে মিক্সিতে হালকা পেস্ট করে নিই।
তো চলো রান্না বান্না আমি মোটামুটি শুরু করি। এখানে দাড়িটা না হালকা হালকা পেকে পেকে গেছে। যাই হোক, রান্না বান্না শুরু করি। এখানে হচ্ছে তেলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ফোড়ন। আমি সবার ফার্স্টে মাংসটা রান্না করবো।
তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন। তো এটা দিয়ে যেহেতু মাংসটা রান্না করবো, একটু ফোড়নটা জাস্ট ফ্লেভার। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। অবশ্য তেলটা গরম হবে, তারপরে টমেটোটা দেবো। তো টমেটোটা দেওয়ার পর এর মধ্যে টমেটোটা যখন একটু লাল লাল হবে, তার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়েও আবার একটু বেশ খানিকক্ষণ ধরে নাড়াবো, মানে পেঁয়াজটা লাল লাল হওয়ার জন্য। তো ফাইনালি পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে, তখন মানে এর মধ্যে যখন একটু লালচে লালচে ভাব চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুনের পেস্টটা। একদম জিরি জিরি করে রসুনের পেস্টটা করা হয়েছে। এই পেস্টটা মানে খুব ডিপলি নয়, মানে একদম ছাকড়া ছাকড়া হয়েছে, আর কেমন লাল লাল ঝাল ঝাল বেশ লাগছে দেখতে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু, because আলুটা আমি ভাজিনি, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম একবার।
কিছু দেখানো নেই, রান্নাটা পুরোটা হয়ে যাক, মানে মাংস আর চাটনি এটাই তো তোমাদের দেখাবো। তো এটা পুরোটা হয়ে যাক, দেন আবার শেয়ার করবো। আর এরপরে কী রান্না করবো সেটাও তোমাদের শেয়ার করবো। আজকে আমি রান্না করবো মিক্স ফ্রাইড রাইস, কীভাবে করবো সেটা একটু শেয়ার করবো। এটা হচ্ছে আমার ভাগনা, তো এ নাও তোমার জন্য কেক এনেছি। Thank you ball, thank you বলতে হয় জানিস না। আর কেমন লাগছে আমার ভিডিওতে এসে তোর? ফার্স্ট টাইম, ঠিক আছে। তো দিদিকে একটা দিবি, তুই একটা নিবি, ঠিক আছে?
ভাগনাকে তো কেকটা দিয়ে দিলাম, আর এখানে চাটনিটা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নেবো। আর ওদিকে হচ্ছে মাংস, মাংস হচ্ছে, আর এখানে চাটনিটা কমপ্লিট। তো চাটনিটা আমি এবার নামিয়ে নেবো, অল্প একটু চাটনি যদিও, বেশি না, ঠিক আছে। আমার মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা যেটা রান্না করবো সেটাও এখন শেয়ার করবো। আর এখন সবে কড়াইটা বসিয়েছি, আর আমি একটা কথা বলেছি, আমার কড়াইটা দেখে অনেকেই কমেন্ট করে একটা কড়াইটা চেঞ্জ করো, বাট সময় পাচ্ছি না কেনার, তো কিনে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রান্নাটা দেখাই, আর এখন আমি কি ফ্রাই করবো আর কি কি রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে তো ফুটছে লাল লাল ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, আর এখানে আমি কড়াইটা আগুন মানে তেল ফুটে গেছে, তেলের মধ্যে মানে কড়াইটা তেল ফুটে গেছে না, মানে কড়াইটায় গরম হয়ে গেছে, কড়াইটা দিয়ে দিলাম তেল। যেহেতু তেলটা দিয়ে দিলাম কড়াইতে, এবারে এর মধ্যে একটু চিকেনগুলোকে ভেজে নেবো হালকা করে।
আমার গরম তেল তো মোটামুটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে জাস্ট একটু ভেজে নেবো, জাস্ট ফ্রাইড রাইসের জন্য যেটুকু হয়। তারপর আমি এখানে মাংসটা হচ্ছে, তারপর আমি চিকেনগুলোকে তুলে আমি চিংড়িটা ভাজতে বসিয়ে দিয়েছি। দেন চিংড়ির পরে আমি এবার ডিম ভুজি করে নিচ্ছি। এগুলো সবটাই ফ্রাইড রাইসের জন্য। তো দেখতে
তো কি বলবো, রান্না মোটামুটি আমার কমপ্লিট। মাংস চাটনি রান্না করতে কত টাইম লাগে, তো এবার মিক্স ফ্রাইড রাইসটা বানাবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে চিংড়ি ভাজা, চিকেন ফ্রাই, চিংড়ি ফ্রাই, চিকেন ফ্রাই, আর হচ্ছে ডিম ভুজিয়া, এখানে হচ্ছে কিশমিশ আর কাজু ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে এই বিনস আর গাজর আর মটরশুঁটি। আর তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে এগুলো আমি এখন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো।
তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম বিনস, এই সরি গাজর আর বিনসটা জাস্ট হালকা একটু ফ্রাই করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো কিশমিশ আর গাজর। এখানে ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি একদম ঝুরো ঝুরো, আর কিশমিশ কাজুও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে দেবো, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি আর একটু লবণ, জাস্ট নিজের স্বাদ মতন। তো এটা হচ্ছে নর্মাল বাড়িতে খাওয়ার মতন একটা হালকা ঘরে খাওয়ার মতন ফ্রাইড রাইস। আর এর মধ্যে দিয়ে দিলাম চিকেন, প্রন, তারপর ডিমগুলি সব কিছু দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, মোটামুটি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার একটু লবণ আর একটু চিনি দিয়ে একটু ভাত দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেন এটা আমি হাঁড়ির মধ্যে ভরে দেবো, তাহলে আমার হয়ে যাবে মিক্সড ফ্রাইড রাইস। আশা করি দেখতে যতটা ভালো লাগছে খেতেও ততটা ভালো লাগবে। তো আমি দেরি করছি, তোমরা দেখতে থাকো, আর খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, অবশ্যই একটু ঘি দিতে হবে, ঘিটা আমি কম খাই, তার জন্য ঘিটা অবশ্যই কম দিয়েছি। দেখো ফ্রাইড রাইস মানে ঘি, এটা তো মাস্ট, এটা দিতেই হবে, তো ঘিটা দিতেই হবে। তো এটা আমি একটু কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেন এটা হাঁড়ির মধ্যে ঢুকিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তো আমি তো রান্নাটা দেখালাম তোমাদের সাথে, মানে মিক্স ফ্রাইড রাইসটা কীভাবে রান্না করলাম। তো একদম সহজভাবে মিক্স ফ্রাইড রাইসটা রান্না করলাম পুরোপুরি। আর স্নান টান করে একদম চলে এসেছি খাওয়ার টেবিলে। তো তোমাদেরকে দেখাই, ঠিক আছে, কেমন হয়েছে আর ভিডিওটা, মানে ফ্রাইড রাইসটা দেখতে কেমন হয়েছে ফাইনালি, প্লাস চিকেন কষা আমার তো দেখেই লোভ লাগছে।
একটু দেখায় না, লোভ লাগছে বলেই দেখাচ্ছি ওকে।
তো এখানে আমার লাঞ্চের থালাটা রেডি হয়ে গেছে, মিক্স ফ্রাইড রাইস, ও চিকেন আর প্রনগুলো ভাসছে ওপরে, আর এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, স্যালাড আর চাটনি, জাস্ট ওয়াও। আমি খাই আর তোমরা দেখো, আর টেস্টটা তো তোমাদের কি বলবো, দুর্দান্ত টেস্টটা হয়েছিল, ওফ কি দারুণ খেতে হয়েছিল। যাই হোক, তোমরা কিন্তু এভাবে বাড়িতে বাংলার ফ্রাইড রাইস রেডি করে তোমরাও টেস্ট করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ফলো বাটনটা প্রেস করো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব ইউটিউবে এটা অবশ্যই করো, আর আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা পাশে থাকলে আমি আরও আরও অনেক অনেক ভিডিও তোমাদের সাথে রেডি করবো, তোমাদের দেখাবো। তো চলো, আমার খাওয়া দাওয়া তো রেডি।
বাই the way, আমি খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা please like share subscribe follow বাটনটা প্রেস করো ফেসবুকে, আর ভালো না লাগলেও করো, আর ভালো লাগলেও করো। তো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। খাওয়া দাওয়া শেষ করি, আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এখন টাটা, এখনকার মতন তো। আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকে ডেলি লাইফ স্টাইল ভাবে শেষ করলাম, বাট বিকেল রাতে আর কি করবো, যাই হোক একটা কালী পুরুষের বাড়ি যাবো, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার পর্যন্ত টাটা, আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভালো লাগলে কিন্তু সবাই প্লিজ প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও।